ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কুরবানী সুন্নত এবং স্বীকৃত প্রথা। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের এ দিনে আমরা সর্বপ্রথম যে কাজটি করব তা হলো নামাজ আদায় করব। এরপর ফিরে এসে আমরা কুরবানী করব। যে ব্যক্তি এভাবে তা আদায় করল সে আমাদের নীতি অনুসরণ করল, আর যে ব্যক্তি আগেই জবেহ করল তা এমন গোশত রূপে গণ্য যা সে তার পরিবার পরিজনের জন্য আগাম ব্যবস্থা করল। এটা কিছুতেই কুরবানী বলে গণ্য নয়। তখন আবু বুরদা ইবনে নিয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, আর তিনি নামাজের আগেই জবেহ করেছিলেন। তিনি বললেন, আমার নিকট একটি বকরির বাচ্চা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাই জবেহ করো, তবে তোমার পরে আর কারো পক্ষে তা যথেষ্ট হবে না। মুতাররাফ বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের পর জবেহ করল তার কুরবানি পূর্ণ হলো এবং সে মুসলমানদের নীতি পালন করল। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ আদায়ের আগে জবেহ করল সে নিজের জন্যই জবেহ করল, আর যে ব্যক্তি নামাজ আদায়ের পর জবেহ করল তার কুরবানি পূর্ণ হলো এবং সে মুসলমানদের নীতি অনুসরণ করল।